বন্ধু আছে বলেই জীবনটা এত সুন্দর, বন্ধু না থাকলে জীবনটা এত সুন্দর হতো না। আজ আমরা সব বন্ধুরা মিলে বর্ষাবরণ অনুষ্ঠানে এসেছি। আসলে জীবনে বন্ধুর দরকার আছে, জীবনে রিক্রিয়েশনের দরকার আছে। শুধুমাত্র ওই সারাদিন চাকরি করো, বাচ্চা মানুষ করো, তারপর হাঁড়ি পাতিল ঠেলো, সেসব তো আর সবসময় ভালো লাগে না। একটু বিনোদনের দরকার আছে জীবনে, একটু ভালোভাবে বেঁচে থাকার জন্য, একটু সুস্থ থাকার জন্য, হাসি আনন্দে থাকার জন্য, জীবনের একঘেয়েমিকে কাটানোর জন্য আসলে বন্ধুত্বের অনেক দরকার। তো আমরা আজকে সব বন্ধুরা এসেছি আমাদের গ্রুপ থেকে বর্ষাবরণ অনুষ্ঠানে। আমরা আমাদের গ্রুপ থেকে আসলে মাঝে মাঝেই আমরা বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করে থাকি, আর বর্ষাবরণ অনুষ্ঠানটা হচ্ছে তারই একটা অংশ। মঞ্চে আমাদের বন্ধুরা সুন্দর সুন্দর গান পরিবেশন করছে, আর সেই অবকাশে আমরা যার যার মতো গল্প করছি, আনন্দ করছি, কেউ কেউ আবার গানের তালে তালে নাচও করছে। আসলে জীবনে আনন্দের অনেক দরকার আছে, সুস্থভাবে বেঁচে থাকার জন্য রিক্রিয়েশনের দরকারটা খুবই জরুরি। মঞ্চে খুব সুন্দর একটি গান হচ্ছে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। আর সেই তালে তালে বন্ধুরা কিন্তু অনেকে নাচ শুরু করে দিয়েছে। এখন সুজনের কণ্ঠে দারুণ একটি গান শুনবো।
কেন এত আছে তাহলে সবাই সে আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কীভাবে এত বদলে গেছি আমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে চাই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় দিলে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
অনুষ্ঠান চলছে, গান বাজনা চলছে, এই ফাঁকে আমি আর আমার মেয়ে একটু ছবি তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে গল্প হবে। আল্লাহ হাফেজ।